এক রাতের দাম যদি 1000 মাসে 1000 মাসের চেয়ে শ্রেষ্ঠ হয়, পৃথিবীতে কোন কোম্পানি আছে এক রাত ডিউটি করলে 1000 মাসের বেতন দেয়? পৃথিবীতে কোন কোম্পানি আছে এক মাস ডিউটি করলে 500 মাসের বেতন দেয়? হ্যাঁ, কোন কোম্পানি আছে এক মাস ডিউটি করলে 12 মাসের বেতন দেয়? আমেরিকাতে কোনো কোম্পানি আছে এক মাস ডিউটি 12 মাসের বেতন? এখানে একদিন ডিউটি, এক রাত ডিউটি, এক রাত ডিউটি 83 বছর 4 মাসের সমান বেতন। এটা কি বুঝাবার সাধ্য পৃথিবীর কোনো মানুষের আছে? হ্যাঁ, আমরা কেউ বুঝছি? মুফতি সাহেব বুঝছে, মুহাদ্দিস সাহেব বুঝছে, যিনি সূরাতুল কদরে টানি পড়তে পারে উনি বুঝছে, যিনি তরজমাও পারে উনিও বুঝছেন। এক রাত 83 বছর 4 মাসের চেয়েও শ্রেষ্ঠ। এক রাত ডিউটি করলে 83 বছর 4 মাস। কোনো মানুষ যদি নফল হজ করে, এহরাম বাঁধে, নফল হজের নিয়তে এহরাম বাঁধে, আর নফল হজের নিয়তে এহরাম বাঁধা যদি 9 জিলহজ যায় আরাফার মাঠে হাজির হয়, আরাফার মাঠের দাম কেমন? একজন মানুষের নবীজির জীবনের শ্রেষ্ঠ দিন যেদিন আল-ইয়াউমা আকমালতু লাকুম নাজিল হয়েছে সেদিন। আর রাসূল জীবনে আরাফায় গেছেন কয়বার? কয়বার? একবার। নবুয়তের পরে আরাফায় গিয়েছেন কয়বার? একবার। রাসূলের জীবনের শ্রেষ্ঠ দিন আরাফার দিন। প্রত্যেক মুমিনের জীবনের শ্রেষ্ঠ দিন আরাফার দিন। যদি একটা নফল হজের নিয়তে কেউ আরাফার মাঠে চলে যায়, আর আরাফার মাঠে সূর্য ডুবা, সূর্য পশ্চিম আকাশে হেলে যাওয়ার পর থেকে সূর্য ডুবা পর্যন্ত যদি আরাফার মাঠে জোহর আসর বাদ দিয়া, জোহর আসর পড়ে, জোহর আসর তো পড়তেই হবে, মাগরিব কিন্তু আরাফার মাগরিব নাই, আরাফার দিন কি নাই? এক বছরে একটা দিন আছে মাগরিব নামাজ পড়তে হয় না, হ্যাঁ পড়তে হয় ওই রাত 3টা বাজে। মুজদালিফায় গিয়ে কি করতে হয়? পড়তে হয়। মাগরিব এশা মুজদালিফায় গিয়ে কি করতে হবে? পড়তে হবে। তাহলে এই দিন জোহর আসর পড়ে বাকি সময়টা যদি একটা সেজদা দেয়, ওই একটা সেজদা যদি 83 বছর 4 মাস হয়, ওই একটা সেজদা যদি 83 বছর 4 মাস হয়, যেই পরিমাণ নেকি হবে, আরাফ একটা লাইলাতুল কদর জাগলে তার চেয়ে শ্রেষ্ঠ নেকি দান করবে। ওই লাইলাতুল কদরটাকে আমরা কি বানিয়েছি? তামাশা বানিয়েছি, তামাশা। চিটংয়ে বানাইছে তামাশা, ওই লাইলাতুল কদরকে চিটাগং বানাইছে তামাশা, ওই লাইলাতুল কদরকে বানাইছে হুজুরের পেট, লাইলাতুল কদরকে বানাইছে হুজুরের পেটের জন্য একটা উপযোগী টাইম, সারা বছরের ইনকাম সেদিন কামাইব। এ হলো লাইলাতুল কদর। আল্লাহ তাআলা লাইলাতুল কদরকে মাজহুল রাখছেন, অজ্ঞাত রাখছেন। আর আমি হুজুরের লাইলাতুল কদরকে 27 তারিখ বানাইছি। আল্লাহ রাখছেন অজ্ঞাত, হুজুরে বানাইছে কত তারিখ? 27 তারিখ। রাসূল এটাকে নির্ধারিত করেন নাই, কিন্তু আমগো দেশের চিটাগংয়ের হুজুর এটাকে নির্ধারিত বানাইছে। রাসূল এটাকে কি করেন নাই? নির্ধারিত করেন নাই। রাসূল বলেছেন ফালতামিসু ইনদা ভিতরে আওয়াখির লায়ালি রমাদান। আল্লাহর নবী বলেন, রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতে তালাশ করো। রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতে তালাশ করো। তাইলে যদি গরু জবাই করতে হয় 21 তারিখেও করতে হবে, যদি গরু জবাই করতেই হয় তাহলে 23 তারিখেও করতে হবে, যদি সিন্নি লাগাইতে হয় তাহলে 25 তারিখেও লাগাইতে হবে, 27 তারিখেও লাগাইতে হবে, 29 তারিখেও লাগাইতে হবে। তাহলে বোঝা যাবে আপনি লাইলাতুল কদর কিছুটা হলেও বুঝছেন। আপনি শুধু 27 তারিখে নাচলেন কেন? 23 তারিখে মসজিদে মুসল্লি কেমন, 27 তারিখে কেমন, এবার 29 তারিখে কতজন, 27 তারিখে কতজন? আমরা কি লাইলাতুল কদর বুঝছি? যেমন ধরো তুমি আমাকে বললা, হুজুর আমাকে 100 টাকা দেন, এই বলতেছি আমার ঘরে গিয়া তুমি আমার ডেস্কটা খুলবা, ওখানে 100 টাকা পাবা, নিয়ে আইসো। তুমি ওই ডেস্ক না খুললা তোষকের নিচে তালাশ করতেছো, ফজর পর্যন্ত তালাশ করলা, টাকা পাবা কেন? ডেস্ক খোলো নাই তুমি। যিনি টাকার মালিক তিনি বলছেন এটা ডেস্কে পাবা, তুমি তোষকের নিচে তালাশ করছো। যিনি লাইলাতুল কদর বানানে ওয়ালা তিনি বলছেন শুধু লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, তার পক্ষ থেকে তার রাসূল ব্যাখ্যা করেছেন রমজানের শেষ বেজোড় রাতগুলোতে। তাহলে এবার ধরো 5 দিন ডিউটি, 5 রাত ডিউটি, 5 রাত ডিউটি। আমাদের দেশের ড্রাইভাররা শেষ দশকে কি পরিমাণ ডিউটি করে? টেকনাফ থেকে যেই গাড়িটা দিনাজপুর যায় কি পরিমাণ ডিউটি করে? 2000 টাকার জন্য ডিউটি 14 ঘন্টা 18 ঘন্টা। সৌদি আরব বলে 18 ঘন্টা ডিউটি 600 রিয়ালের জন্য। লেকিন এখানে মাত্র 5 রাতের ডিউটি, 83 বছর 4 মাসের বেতন। আচ্ছা আপনি ইমানদারির সাথে বলেন, যদি 1 লাখ টাকা দিত শেষ 10 দিন, আপনি রাত জাগদিন নেই? ইমাম সাহেব বলেন রাত জাগদিন নেই, খতিব সাহেব বলেন জাগদিন নেই, মুফতি সাহেব বলেন জাগদিন নেই, কোন সাহেবে জাগতো না? হ্যাঁ? আর এখানে কত রাত পুরস্কার? খায়রুম মিন আলফি শাহর, খায়রুম মিন আলফি শাহর। বলেন এক রাত, এক রাত হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। কোন রাত? এটা কয়টা সম্ভাবনা? কি কি?
21, 23, 25, 27, 29। লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। এটা কি পরিমাণ দামি, কি পরিমাণ। যেমন আমি, ইনি আমার দোস্ত ইব্রাহিম, সে অনেক মালওয়ালা, মাশাআল্লাহ, অনেক মালওয়ালা। ইব্রাহিম বড় ব্যবসায়ী, কাপড়ের সে পাইকারি দোকানদার। কোন বাজারে? রিয়াজউদ্দিন বাজার। এখন আমি ইব্রাহিমকে বললাম, ইব্রাহিম ভাই, শেষ দশকে আপনি কত বিক্রি করেন শেষ 10 দিনে? ইব্রাহিম হুজুর আলহামদুলিল্লাহ শেষ দশকে আমার 50 লাখ টাকা প্রফিট থাকে। 50 লাখ টাকা কি থাকে শেষ দশকে? কত থাকে? 50 লাখ টাকা কি থাকে? আচ্ছা, ইনি যদি এই 50 লাখ টাকা কোরবানি কইরা এতেকাফটা করে, এবার রব তারে কি পরিমাণ দিব? আচ্ছা, এদূর স্যাক্রিফাইস যদি কেউ করতে পারে তো তাকে কি পরিমাণ দিবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবনে 27টা গাজওয়াতে সরাসরি সেনাপতিত্ব করেছেন, 47টা সারিয়াতে সেনাবাহিনী পাঠিয়েছেন, নিজে তদন্ত করেছেন, তদারকি করেছেন, পাঠিয়েছেন সেনাবাহিনী। লেকিন জীবনের কোন রমজানের শেষ দশকে আল্লাহর নবী কোনো সারিয়া কোনো গাজওয়া করেন নাই। আপনারা বলবেন হুজুর আমনে ন, জিব্রাইল আয়া কইলেও আমরা করতাম না, আমরা এগুলো কই কোনো লাভ নেই। আমরা সিদ্ধান্ত নিছি আমরা ব্যবসায়ী করব, আমরা এতেকাফ করতাম না, এটা আমরা সিদ্ধান্ত নিছি। গত বছর রমজানের 18 তারিখে আমি এক লোককে বললাম, ভাই চলেন এতেকাফটা করি এবার। হুজুর এবার বেশি ব্যস্ত, আগামী বছর করবো ইনশাআল্লাহ। রমজানের 2 দিন পরে ওনার ইন্তেকাল হয়ে গেছে। প্রত্যেকে মনে করে আছেন আপনি আরো 70 বছর বাঁচবেন, শুধু এই হিসাব করে আছেন না, এবার করবো না আগামীবার করবো, এবার করবো না আগামীবার করবো। আচ্ছা, পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ জীবনে কয়বার এতেকাফ ছাড়ছেন? হযরত নানুপুরি রহমতুল্লাহ জীবনে কয়বার এতেকাফ ছাড়ছেন? হাটহাজারী হুজুর রহমতুল্লাহ জীবনে কয়বার এতেকাফ ছাড়ছেন? মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ জীবনে কয়বার এতেকাফ ছাড়ছে? আমরা তাদের থেকে ব্যস্ত। রাসূল জীবনে কয়বার এতেকাফ ছাড়ছে? হয়তো সিদ্দিক আকবর জীবনে কয়বার এতেকাফ ছাড়ছে? হয়তো ফারুক আজম জীবনে কয়বার এতেকাফ ছাড়ছে? আম্মা আয়েশা জীবনে কয়বার এতেকাফ ছাড়ছে? আপনি আর আমি যে করলাম না, অনেক বুঝছি শরীয়ত আমরা না, আমরা শরীয়ত অনেক বুঝছি না। রমজানে আপনার রমজান, রিয়াজউদ্দিন বাজারের রমজান, আপনার চোখের হালত কি? আপনার বেলুনের মধ্যে কয়টা ফোঁটা হইলে, কয়টা ছিদ্র হইলে বেলুনের বাতাস থাকে? এবার বলেন আমাদের রোজা কয়বার ছিদ্র হয়েছে মোট? আস-সাওমু রোজা হলো ঢাল। মা লাম ইয়াখরিকহা, ঢাল কতক্ষণ পর্যন্ত কাজ দেয়? ঢাল কতক্ষণ পর্যন্ত তোমাকে শত্রু ওয়ার থেকে বাঁচায়? যতক্ষণ পর্যন্ত ঢালের মধ্যে কোনো আঘাত না হয়। এবার তোমার রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার ঢাল। এবার তোমার রোজার মধ্যে আঘাত হয়েছে কতবার? একবার নারীর দিকে তাকিয়েছ, রোজা ভেঙে গেছে, রোজা টুকরো হয়ে গেছে। আবার তাকিয়েছ, আবার টুকরো হয়েছে, আবার তাকিয়েছ, আবার টুকরো হয়েছে, আবার তাকিয়েছ, আবার টুকরো হয়েছে। এখন জুতাওয়ালা জুতা পরায় দিছে কতবার, বলতে লজ্জা হয়। ব্রাওয়ালা পারে না, ব্রা পরায় দেয়। জাঙ্গেওয়ালা পারে না, জাঙ্গে পরায় দেয় রাস্তা। উনি কিন্তু রোজাদার। এটা কিন্তু আপাতত সিজন চলতেছে। কি চলতেছে? ঢাকার নিউ মার্কেটের রোজা রমজান মাসে আপাতত সিজনটা কেমন? গাউসিয়া মার্কেটের রমজান মাসে আবাদতের সিজনটা কেমন? আপনাদের রিয়াজউদ্দিন বাজারে রমজান মাসে আবাদতের সিজনটা কেমন? এটা লেগে রোজা দিছিল। হ্যাঁ, কেউ বলতে পারেন তোমাদের মাথা খারাপ, তোমাদের মাথা খারাপ, তোমরা কিছু বুঝো না। দোয়া করেন এই বুঝলেই আমরা কবরে যেতে পারি। এই বুঝলে আমরা কোথায় যেতে পারি বলেন? এই বুঝলে আমরা কবরে যেতে পারি। আলহামদুলিল্লাহ, আমি ব্যক্তিগতভাবে তারাবি পড়ি, আলহামদুলিল্লাহ আমার তারাবি লাগে 3 ঘন্টা। তারাবি কিও কয় প্রকার এক কথা দেখে আসবেন, এই বেটা তারাবিটা কেমন, এই বেটা তারাবিটা কেমন দেখে আসবেন। আলহামদুলিল্লাহ, যে হুজুরের তারাবি, মোশতাক সাহেবের তারাবিটা কেমন, কেমন পড়ে তারাবি হাফেজরা। এই যে এখন মাইকে পড়লো যে তারাবি তেলাওয়াত, কেমন লাগছে আপনাদের কাছে? সুন্দর লাগছে না লাগছে না? এই সময় হাফেজ সাহেবরা কারে শোনাইছে? এখন আমাদেরকে শোনাইছে। এবার নামাজের মধ্যে কারে শোনায়? নামাজের মধ্যে কারে শোনায়? আমাকে মানুষের শোনাবার সময় কেমন শোনাইছে, আল্লাহর শোনাবার সময় কেমন শোনায়? কি বলছি বলেন তো? মাতে না, নো মাতে। কি বলছি বলেন? হ্যাঁ হ্যাঁ, এই হাফেজ সাহেব যখন ইন্টারভিউ দিয়েছে তখন কেমন পড়ছে? সবাই বলেন, যখন যে ইন্টারভিউ দিয়েছে তখন কেমন পড়ছে? এবার তারাবির নামাজে কেমন পড়ছে? হ্যাঁ, জবাব দেওয়ার জন্য তৈরি থাকেন মুসল্লিরা, হাফেজ সাহেবরা। মালিকের কালাম নিয়ে তামাশা, এটা দুষ্টুমি। সংবাদ পাঠিকার পাঠক সংবাদ পড়ে কিভাবে?
হ্যাঁ, বাংলা ভাষার মাখরাজের বই কয়টা আছে মোট? মদের মদ গুনার বই কয়টা আছে? বাংলা ভাষা ওয়াজিব গুন্না কয়টা মোট? বাংলা ভাষার মদ কয়টা রে বাবা? মদ আছে বাংলা ভাষা? হ্যাঁ, বাংলা ভাষা ওয়াজিব গুন্না কয়টা? বাংলা ভাষা একফা কয়টা? বাংলা ভাষা এজহার কয়টা? বাংলা ভাষা এদগাম কয়টা? বাংলা ভাষায় মিমসাকিন লামসাকিনের মিমসাকিনের কায়দা কয়টা? বাংলা ভাষার লাম রে কখন কখন পোর করতে হয়, কখন কখন বারিক করতে হয়? বাংলা ভাষা রা রে কখন কখন পোর করতে হয়, কখন কখন বারিক করতে হয়? আছে এগুলো? হ্যাঁ, তো সংবাদ পাঠিকে যদি বেশ কম করে, এবার কোরআনের এগুলো আছে না নাই? শুধু মানুষের শোনাবার লেগে আছে, রবের শোনাবার লেগে নাই। বাস্তব না বাস্তব? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু বা'দি। আমি কান খাড়া করা দিই, আমি বুঝি না শব্দ। আমি যদি না বুঝি এটা বুঝবো কেন? হয়তো না বুঝলে হয়তো বুঝবো কেন? বাস্তব না বাস্তব? কোনো শব্দ বোঝা যায়? কোনো শব্দ বোঝা যায় না, এটা বললো কেন? হ্যাঁ, তাড়াতাড়ি শেষ করে কি করবে এমনি? বাকি রাজ্যে কি করবে? বাস্তব না বাস্তব? আল্লাহ ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, ধীরে ধীরে পড়ো কোরআন, ধীরে ধীরে পড়ো কোরআন। বলেন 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 বলেন, ধীরে ধীরে পড়ো কোরআন, মজায় মজায় পড়ো কোরআন, মধুময় করে পড়ো কোরআন, ভালোবেসে ভালোবেসে পড়ো কোরআন। একটা একটা হরফে 100টা করে নেকি দিব, এমন ভাবে পড়ো কোরআন। হ্যাঁ, আপনারা বলি দেন, বলে হুজুর আর তোমাদের ডেট শেষ, তোমরা ব্যাক ডেটের মানুষ, তোমরা এই পিছনের কথাগুলো এখন কইও না, তোমরা নতুন কিছু কও। আমরা এখন 4G-র মানুষ, 5G চলে এখন। কি শাহরু রমাদান, রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। ইমাম মালিকের রমাদান কেমন ছিল? ইমাম আজম আবু হানিফার রমাদান কেমন ছিল? হায় ব্যবসায়ী বন্ধু, কি জবাব হবে মালিকের কাছে? আমার বুঝে ধরে না।
ব্যবসায়ীরা মালিকের কাছে কি জবাব দিবা আমার বুঝে ধরে না। কোন লাভের জন্য কোন লাভ ছাড়লা। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আরে যদি রব আমারে নিউ মার্কেটে কসমেটিক বেচেন বানাইতো তো আমার কি অবস্থা হতো? যদি রব আমারে জুতার দোকানের কর্মচারী বানাইতো তো আমার কি অবস্থা হইতো? হ্যাঁ রে, কি শুকরিয়া আদায় করবো রে। রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাক আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদা। রব্বুল আলামিন, প্রশংসা শুধুই তোমার। প্রশংসা কি? তিনবার রুকুর তাসবিহটা সুন্দর করে পড়ার টাইম তার রমজান মাসে হয় না, নামে আর উঠে। তিনবার সেজদার তাসবিহটা পড়ার টাইম তার হয় না, নামে আর উঠে। তাশাহুদটা পুরা পড়ার টাইম তার হয় না। দুরূদ শরীফ আর দোয়া মাসুরা তো বহুত দূর কি বাত, বাস্তব না বাস্তব? তাশাহুদ পড়ার আগে হুজুরের কাছে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হুজুরে কি করছে? হুজুরের দুরূদ শরীফ আর দোয়া মাসুরা বাড়ি থেকে পড়িয়েছে। সালাম ফিরে জিজ্ঞেস করেন, আবেদ সাহেব এটা কি আপনি আগে বাড়ি থেকে পড়িয়েছেন না রমজান পরে পড়ে দিবেন? রাগ করতেছেন কেউ? এই সমাজকে কে বিনির্মাণ করবে? নিজে নিজে করেন। আপনা মন মে ডুব কর পাজা সুরাগে জিন্দগি, তু মেরা বানতা না বন আপনা হি বন। সমাজের জন্য যদি হতে না পারো, কমপক্ষে নিজের জন্য হয়ে যাও। কি সমাজকে যদি বদলাতে না পারো, কমপক্ষে নিজে বদলে যাও। সুবহানাল্লাহ বলে। যে গড্ডালিকা প্রবাহে ভেসে যায় সে আবার মানুষ কিসের? হ্যাঁ, সে আবার মানুষ গড্ডালিকা প্রবাহে ভেসে গেছি। চিন্তা করি না যে এতেকাফ আমার জন্য কি করণীয়, আমি চিন্তা করি না। লাইলাতুল কদর আমার কি, আমি চিন্তা করি না। শুধু সাহারের আইটেমের চিন্তা করি আর ইফতারের আইটেমের চিন্তা করি। Many many items in the iftar. ইফতারের কার আইটেম কত বেশি হবে? না না, আইটেম দিয়ে ইফতার দামি হয় না, আল্লাহর কসম, আইটেম দিয়ে ইফতার দামি হয় না। ওই আমগো কলিম্বে আছে ইফতার আইটেম কারে কয় কিও কয় প্রকার। আমি ডরে তার কাছে ইফতার করি না। আমার কলিম ভাই কাছে আমি ইফতার করি, আমার রোজা আমার কাছে বানা চায়, ও তোর কাছে বানা চায়, বাজি তোর কাছে বানা চায়। এই পরিমাণ খানা আল্লাহর বান্দারে ওয়াজে কই, তারপরও আইটেম বাদ দেয় না।
হযরত ওমরের দস্তরখানে তিনটা জিনিস পেশ করা হয়েছিল। রুটি দিয়েছিল, ঘি দিয়েছিল, সিরকা দিয়েছিল। সিরকা, রুটি, ঘি, সিরকা। হযরত ওমর কাঁদতে থাকলেন আর বললেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ দস্তরখানে এই তিনটা একসাথে জীবনে কখনো জমা হয় না। বলেন রুটি, ঘি, সিরকা। হ্যাঁ, আপনাকে দরখাস্ত দস্তরখানের কি অবস্থা? যদি শুধু আমরা শুধু এটা দিয়ে ইফতার দিলে আপনি কি করবেন? লানত দিবেন বাড়ি হলারে। আর হুজুরে কি কইব? হুজুরের আজমত নাই, মেহমানের আজমত নাই দিলে মেয়ে এটা দিলে মেহমানদারি করে। আর বলবে না, বলবে না, বলেন না। আলহামদুলিল্লাহ, ওইটা আমি অর্ডার দিছি, এখন সিয়াসিড অর্ডার দিছি আর বাদাম অর্ডার দিছি। ইফতার হবে খেজুর, জমজম আর বাদাম, শেষ ইনশাআল্লাহ। আরে বলেন ইনশাআল্লাহ। রমজান হবে কোরআনের জন্য, রমজান হবে তেলাওয়াতের জন্য, রমজান হবে জিকিরের জন্য। রমজান হলো জিকিরের জন্য, খালি করে দাও নিজেকে, ফারেক করে দাও। তেলাওয়াতের জন্য নিজেকে ফারেক করে দাও। সুবহানাল্লাহ। তেলাওয়াতের জন্য কি করে দাও? ওয়ামা আফদালুস সিয়াম ইয়া রাসূলুল্লাহ, কোন রোজাটা সবচেয়ে বেশি দামি? কোন রোজাটা সবচেয়ে বেশি দামি? ঘড়ি কটা বাজে? হ্যাঁ, কোন রোজাটা সবচেয়ে বেশি দামি? আল্লাহ রাসূল বললেন, আকসারুহা যিকরান লিল্লাহি আযজা ওয়াজাল, যেই রোজাতে জিকির যত বেশি হয় এই রোজা তত দামি হয়। যে রোজাতে জিকির যত বেশি হবে, বলেন যে রোজাতে গুনাহ নাই, বলেন গুনাহমুক্ত রোজা, বেশি জিকিরযুক্ত রোজা, বেশি বেশি সাদাকাযুক্ত রোজা, এটা হলো দামি রোজা। এটা হলো কি রোজা? বলেন গুনাহ হবে কি? গুনাহ হবে -0। কও গুনাহ কি? রমজান মাসে গুনাহ কি হবে? আরে জিরো না -0? রমজানের জন্য এদিকে ফেরেশতা কিছু লিখতে না পারে, বলেন ইনশাআল্লাহ। বলেন রমজানের জন্য বাম দিকে ফেরেশতা কিছু লিখতে না পারে, আর রমজানের জন্য এদিকে ফেরেশতা লিখতে লিখতে পাগল হয়ে যায়। সে লিখতে লিখতে এক সময় বলবে, আল্লাহ আমি আর পারি না। আল্লাহ কেউ মানে ও তার ভালোবাসার দাম আমার কাছে নাই। তো আল্লাহ তাআলা বলবেন না, আমার জন্য রেখে দাও, আমি দিব। এটাই তো হলো রোজার পুরস্কার। ওয়া আনা আজজি বিহি, ওয়া আনা আজজি বিহি, রোজার পুরস্কার আমি দিব। কি পরিমাণ হলে রব বলবেন আমি দিব। তারাকালি আজলি তাআমাহু ওয়া শারাবাহু, আমার জন্যই সে খাবার ছেড়ে দিয়েছে, আমার জন্যই শরাব ছেড়ে দিয়েছে, অতএব রোজার পুরস্কার আমি দিব। রব যদি রোজার পুরস্কার দেয় তো পুরস্কারটা কেমন হবে? আমি সচক্ষে দেখছি হযরত নানুপুরীকে, নানুপুরের রোজা, নানুপুরের রোজা যদি না দেখতাম তো রোজাই বুঝতাম না জীবনে। হযরত নানুপুরী রহমাতুল্লাহ রোজা যদি না দেখতাম জীবনে তো রোজাই বুঝতাম না জীবনে। হযরত নানুপুরী রহমাতুল্লাহ রোজা দেখছি, একটা টু শব্দ কথা কইতো না, আরে কথাই কইতো না, দিনে কি আর রাত কি, আর কথাই তো বলতো না। 24,000 বার দিছে কালেমায়ে তৈয়বার জিকির, এই কথা আবার কতক্ষণে, কথা আবার কতক্ষণে, গনে গনে খাতাত লিখে লিখে 24,000 বার কালেমায়ে তৈয়বার জিকির, এই কথা আবার কতক্ষণে, জান বাইরে যেতেছে। আল্লাহ নবী বলেন রমজানে চারটা কাজ বেশি বেশি করে করবা। এক নম্বরে কালেমায়ে তৈয়বা বেশি বেশি পড়বা, দুই নম্বরে ইস্তেগফার বেশি বেশি করবা, তিন নম্বরে জান্নাত বেশি বেশি চাইবা, চার নম্বরে জাহান্নাম থেকে বেশি বেশি পানা চাইবা। আল্লাহ, কয়টা? এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিন নম্বরে আসআলুকাল জান্নাহ, চার নম্বরে ওয়া আউযু বিকা মিনান নার। করব তো নিজের হালাল কামাই থেকে রমজানে প্রতিদিন কাউকে না কাউকে ইফতার করাবেন, প্রতিদিন কাউকে না কাউকে ইফতার করাবেন। কোনো মাদ্রাসায় এক বস্তা সোনাবুট দিয়ে দিবেন, কোনো মাদ্রাসায় এক বস্তা খেজুর দিয়ে দিবেন, কোনো মাদ্রাসায় এক বস্তা চিনি দিয়ে দিবেন, কোনো মাদ্রাসায় একটা ট্যাঙ্ক দিয়ে দিবেন, কোনো মাদ্রাসায় এক বস্তা মুড়ি দিয়ে দিবেন। না পারেন তো 1 কিলো মুড়ি কোনো মাদ্রাসায় দিয়ে দিবেন। 1 কিলো মুড়ি কত? 80 টাকার 1 কিলো মুড়ি কিনে কোনো মাদ্রাসার বোর্ডিং এ নিয়ে পৌঁছায় দিবেন। হুজুর আমি 1 কিলো মুড়ি দিলাম, এটা আমার সাধ্যে আছে, আপনার ছাত্রদেরকে এটা দিয়ে ইফতার করায় দিয়েন। মান ফাত্তারা সাইমা, যে কোনো রোজাদারকে ইফতার করাইলো, ফালাহু আজরু মান সাম, যে রোজা রাখলো তার সমপরিমাণ নেকি দিয়ে দিবে। মিন গায়রি আন তাকাসা মিন আজরিহি শাই, এক জাররাও কমি করা হবে না। আমেরিকা যারা আছেন আপনারা তো এভাবে দেওয়ার সুযোগ নাই, লন্ডনে যারা আছেন এভাবে দেওয়ার সুযোগ নাই। আপনারা যদি আমাদের বিকাশে পাঠিয়ে দেন ইনশাআল্লাহ আপনাদের টাকাগুলো আমরা ইফতার হিসাবে আশেপাশে শত মাদ্রাসা দান করব।
ইনশাআল্লাহ কন্যা। হ্যাঁ, মজা হবে না? কবে কবে করবেন এগুলো? সব মৌতের পরে করেন। সব কি করবেন বলেন? সব মৌতের পরে। যদি সুযোগ থাকে আমার কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা, সুযোগ থাকলে আমাদের মাদ্রাসা এক বস্তা চিনি দান করবেন, এক বস্তা খেজুর দান করবেন, পারলে যাকাত থেকে কিছু দান করবেন, পারলে ফিতরা থেকে কিছু দান করবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আর চিটাগং শহরে আশেপাশে মাদ্রাসা আছে না নাই বলেন? যদি এগুলো করেন তো কেমন হবে? হবে না? হবে না? যদি কোনো মাদ্রাসা থেকে আপনার কাছে, কোনো মাদ্রাসা থেকে আপনার কাছে রমজানে কালেকশনের জন্য আসে, গনিমত মনে করবেন, ওকে তাকে আদর করে বসাবেন, মাদ্রাসার জন্য একটা নোট দিবেন, পারলে হুজুরকেও একটা নোট দিয়ে দিবেন। হুজুর উচিত ছিল আমি গিয়ে দিয়ে আসা, আমি পারি নাই ব্যস্ততার কারণে, আপনি আসছেন এই জন্য এই 50 টাকা আপনাকে দিলাম, এই 50 টাকা মাদ্রাসা দিলাম। কেমন হবে? তার কলিজা খুশি হয়ে যাবে, আসমানের রব খুশি হয়ে যাবে। আর শুধু শুধু বলবেন এ পরে আসেন, উনি কি আপনার গোলাম নাকি? উনি যে আসছে আপনার উপরে এহসান করছে, কি করছে বলেন? আপনার উপরে কি করছে? আপনি ওনার উপরে এহসান করেন নাই, উনি আপনার উপরে এহসান করছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমাদের রোজাকে দামি বানায় দেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা।